দিয়েছিল, আমি এই সুন্দর ভালোই এসছে বেশ। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি ডাল সেদ্ধ মাখা। Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন বাজে সকাল 11টা, আজকে বার হচ্ছে মঙ্গলবার। তো সকালবেলা বাবার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে আবার গ্যাস ধরানো যাবে না, কি নাগ পঞ্চমী না কি আছে, তার জন্য হচ্ছে বললো পুজো হবে তারপর আগুন জ্বালাতে হবে। তাই ইন্ডাকশানেই সকালবেলা চা করেছি, মাসি এসেছিলো, মাসি এসে কাজ করে চলে গেছে। আর বাবার জন্য এখন ইন্ডাকশানেই ম্যাগি বানাই, ম্যাগি না সরি চাউমিন বানাচ্ছি। চাউমিন খাবে সকালে, আমিও খাবো ব্রেকফাস্টে। আর এখন চাউমিনটা বানিয়ে রেখেই আমি যাবো স্নান করতে। স্নান করে তারপর পুজো দেবো, পুজো দিয়ে রান্না সেরকম কিছু করতে হবে না, সেটা পরে বলছি। তো এখন একটাই করবো, ব্রেকফাস্টে একটু ভারী কিছু হোক, তাহলে আর দুপুরবেলা বেলা করে খেলেও অসুবিধা হবে না। এই যে হয়ে গেছে চাউমিনটা, বাবাইকে বেড়ে দিই। বাবাই পড়তে বসেছে, মানে প্রজেক্ট বানাচ্ছে। কালকে পরীক্ষা, কালকে থেকে পরীক্ষা স্টার্ট হচ্ছে ওদের। স্বাস্থ্য শারীর শিক্ষার প্রজেক্ট এগুলো জমা নেওয়া হবে। আর লেখা পরীক্ষা শুরু হবে পরশু দিন, তারপরের দিন থেকে, মানে 1 তারিখ থেকে শুরু হবে লেখা পরীক্ষা। কালকে জাস্ট মৌখিক, কর্মশিক্ষা, শারীর শিক্ষা এগুলো। এই যে বাবা একটা বেড়ে নিলাম, ওকে দিয়ে আসি। আর আমি তো এখন খাবো না, স্নান করে এসে পুজো দিয়ে তারপর খাবো। সকালে চা বিস্কুট খেয়েছি, আর এখন এই ডিম পেঁয়াজের জিনিস এখন খাবো না, পুজো দিয়ে নিই তারপর। করিস না, চলো বাবাইকে দিয়ে আসি। ঘরের আমার বিছনা টিছনা তোলা হয়ে গেছে, সব এই ঘরে হয়ে গেছে। ঘরের জলের বোতলগুলো সকালবেলা বাবাই আজকে ভরেছে, আর মাসি ঘর মুছে দিয়ে গেছে, পাপোশগুলো দিতে হবে। বাবা এদিকে প্রজেক্ট করে নিক। এইখানে রাখলাম, ঠান্ডা হোক তারপরে খাবি। প্রজেক্ট লিখছে, আর আমি বাইরে মেললাম জামা কাপড়। এই কতদিন পরে একটু রোদ হয়েছে। কালকে তো সারাটা দিন বৃষ্টি হয়েছে, কিচ্ছু শুকাতে পারিনি। এখন ঘরের জিনিসগুলো, জামা কাপড়গুলো সব বাইরে দিলাম, কিন্তু কাচবো না আজকে, আর কাচার এনার্জি নেই, ভাল লাগছে না, শরীরটা ভাল লাগছে না, কেমন ম্যাজ ম্যাজ করছে। কালকে তো দেখেছো বিছানার চাদরটা তো সব তোলা রয়েছে, কাচার অনেক কিছু রয়েছে, কিন্তু কাচতে ইচ্ছে করছে না আমার। আজকে আর করবো না, আরও ভালো করে রোদ উঠুক। আজকের থেকে রোদ ওঠা স্টার্ট হলো তো পরশু দিনও ভালোভাবে রোদ উঠবে আশা করছি, তখন কাচবো। ভাল লাগছে না, এখন স্নান করে নিই। ও তার আগে ওই ঘরের বালিশের কভারগুলো এখনও সে পরাতে পারিনি, এটা পরিয়ে রেখে তাই স্নানে যাবো। চলো দেখতে থাকো। দেখো রান্নাঘরের লাইটটা জ্বালিয়ে রেখে দিয়েছি।
ভুলে গেছি। আমার এই ঘরে যে কটা বালিশ রয়েছে না, 5টা মতন বালিশ আছে, এগুলোর মধ্যে দুটো বালিশ শুধু কেনা, মানে তুলোর বালিশ, আর বাদ বাকিগুলো না সব ওই টেডি বিয়ারের যে ভেতরে তুলোগুলো থাকে, লাইলেন তুলো, সেই দিয়ে বানানো, একদম নরম সফট। একটা তো পুরো বস্তার মতন করে ভরে রাখা, মানে প্রথমে যখন ভরেছিলাম পুরো বড় বালিশের কভারের মধ্যে অনেকটা ছিল, এবার না ওটা মাথায় দিতে দিতে এই যে এটা এখন কভারে ভরছি সবুজ সবুজ টাইপের, ওটা কেমন একটা মানে অল্প হয়ে গেছে, অল্প হতে হতে না কভারটা হয়ে গেছে বড়, তুলোটা হয়ে গেছে অল্প, চিপসে গেছে। এবার ওটাকে ওই জন্য আমি গিট বেঁধে ওইভাবে রেখে দিয়েছি। আবার মনে হচ্ছে ওটা বের করে আলাদা একটা ছোট খোলে ভরে যদি সেলাই করে দেওয়া হয় তাহলে একদম পারফেক্ট মাথার সাইজে হয়, মানে বালিশের সাইজে হয়। তা সেটাও করারও আমার সময় হয়ে উঠছে না। তো ওইগুলো না বালিশের কভারগুলো সব পরিয়ে নিলাম। আর বাবাই দুখানা বালিশ নিয়ে তার উপরে রেখে লিখছিল। এখন ওর লেখা প্রায় কমপ্লিট, এখন দুটো পেজ বাকি রয়েছে, নাম টামগুলো লিখবে, নাম, স্কুলের নাম, প্রজেক্টের সাবজেক্ট, এইগুলো। ওগুলো বলছে মা তুমি সন্ধেবেলা করে দেবা, এখন আমি বাদ বাকি যা লেখা রয়েছে প্রায় 7-8 পৃষ্ঠা লেখা ছিল সেগুলো করে নিয়েছে। সেটাই ওকে আর কি দেখিয়ে দিলাম। আমাকে বলছে তুমি দেখো ঠিকঠাক আছে কিনা সব, তাই দেখলাম। আর বালিশগুলো নিয়ে গিয়ে রোদে দিচ্ছি, দুই ঘরেরই বালিশ চেয়ারে করে নিয়ে গিয়ে বাইরে রোদে দিলাম, কিন্তু এ বেশিক্ষণ রাখতে পারিনি। আবার স্নান করতে ঢুকেছি যখন, তখন দেখছি কি পুরো অন্ধকার মেঘলা করে রয়েছে। তখন বাবাইকে আবার বললাম বাবাই তুলে দে, যদি ঝমঝম করে বৃষ্টি এসে যায় তখন ওর জামা কাপড় তুলবে না বালিশ তুলবে, এই করতে সব ভিজে যাবে। ব্যাস এখন স্নান করে চলে এসেছি। এই যে শাড়িটা কেচে দিলাম, সার্ফ দিয়ে ধুয়ে দিলাম আর কি, মেলে আসি, পুজো দেবো। তখন জামা কাপড় মেলতে গিয়েও আর মেলিনি, মনে হচ্ছিলো যেন এক্ষুনি বৃষ্টি পড়বে। তা পুজোটা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে দেখলাম না আর বৃষ্টি আর হলো না, এরকম অন্ধকার করে আছে। তা ভাবলাম পুরো ভেজা তো জল পড়ছে, তো বাইরে একটু দিয়ে দিই, যতক্ষণ বৃষ্টি না পড়ে ততক্ষণও যদি জল ঝরে তারপরে আর কি ঘরে তুলে রাখবো। তার ঠাকুরের ইচ্ছে আর বৃষ্টি হয়নি, এরকমই গুমোট হয়েছিল, দেখে মনে হচ্ছে যখন তখন একদম আকাশ ভেঙে নামবে, কিন্তু আর হয়নি। আধা ঘন্টা এক ঘন্টা মানে প্রায় থেকে গেছিলো, এরকম হাওয়া দিচ্ছিলো। তা হাওয়াতে হাওয়াতে পাতলা শাড়ি তো ও শুকিয়ে গেছিলো প্রায়, মানে জলটা মরে গেছিলো। তারপরে ঘরে ফ্যানের হাওয়ায় মানে দিয়ে শুকিয়েছি। আর যদি কালকে সকালবেলা রোদ ওঠে তখন আবার দেবো, সেই ভেবেই আর কি তুলে নিয়েছিলাম। আর বেশি কিছু কাচাকুচি করিনি এই ওয়েদারে আজকে। এখন স্নান পুজো সব কমপ্লিট, বাবা এখনও প্রজেক্ট করছে, ওর এখনও হয়নি। চালটা ভিজিয়ে রেখে গেছিলাম, ভাত বসিয়ে দেবো, ইন্ডাকশানেই বসাবো। এই যে ভেজানো রাখা, আর এখন একটু খেয়ে নিই। সকালে সেই চাউমিনটা বানিয়ে রেখেছি, এখন একটা খেয়ে এডিট করবো। আমি আগে ভাত বসিয়ে রেখে এডিট করবো, এডিট হয়নি আমার, দুদিনের ব্লগ একসাথে আজকে যাবে, একটু বড় হয়ে গেছে ভিডিওটা 20 মিনিটের বেশি, কিন্তু কালকে তো ভিডিও দিইনি, ওই জন্য দুদিনেরটা একসাথে করে নিলাম। আর বাসি ভিডিও জমিয়ে রাখতে ভালো লাগে না। তো চলো আগে খেয়ে নিই, পেট পুজো করে নিই, খিদে পেয়ে গেছে।
এতক্ষণে হয়তো পুজো হয়ে গেছে ওইদিকে ওই বাড়িতে, কিন্তু তোমাদের দাদাভাই এখনও ফোন করে কিছু জানায়নি। তাও আমি আজকে আর গ্যাস ট্যাস আর ধরালামই না, ওই একেবারে বিকেলে, না বিকেলেও দরকার নেই, সারাদিন যদি আমি রান্না না করি, চাটা তো আমি ইন্ডাকশানেই করি, বিকেলেও চা ইন্ডাকশানে করি, সারাদিন গ্যাস ধরানোর প্রয়োজনও নেই। তরি তরকারি রান্না করতে গেলে তখন আর আমি না ওই ইন্ডাকশানে পারি না, তখন করতে হয়, গ্যাস ধরাতে হয়। তো ওই ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে এখন এই চাউমিনটা খাবো। আর আজকে না রান্না বান্না কিছুই করবো না, ওই দেখলে ভাত বসালাম ওটাই জাস্ট, আর ডিম ভাজবো খাওয়ার সময়, কারণ কালকে যা তরি তরকারি ডাল রান্না করেছিলাম না সব রয়েছে। কালকে দুপুরবেলা তোমাদের দাদাভাই খায়নি বাড়িতে, ওই বাড়ি থেকে খেয়ে এসেছিলো, আর রাতে একদম অল্প ওই ভেন্ডির তরকারি দিয়ে অল্প একটু ভাত খেয়েছিল, ওই জন্য সব রয়ে গেছে।
এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত দেখো ফুটে উঠেছে, মানে হয়েই এসছে প্রায় 1 ঘন্টার বেশি চাল ভিজেছিল, ওই জন্য হয়ে এসছে। আর কালকে সব রয়েছে, আজকে ওই জন্য কিচ্ছু রান্না বান্না করবো না। এই দেখো ভেন্ডির তরকারি রয়েছে, ডাল রয়েছে, মানে যা রয়েছে যদি ঠিক মতন হিসাব করে খায় দুবেলা হয়ে যাবে। তো এই বাবাই তো কোনো তরকারি খায় না, বাবাই ডাল ঘি আর হচ্ছে ডিম ভাজা দিয়েই খাবে। আর এর সাথে একটু ডিমের অমলেট করবো পেঁয়াজ লঙ্কা দিয়ে, ব্যাস দুপুরটা তো হয়ে থাকলো, রাত্রেবেলা সে কিছু একটা করে নেওয়া যাবে এখনই। আজকে ওই রান্না করা যাবে না গ্যাসে, সেই জন্য তো এমনিও রান্না করা মানে করাও যেত না, সে বেলায় হয়তো করতে হতো, তার থেকে বাবা রান্না রয়েছে, চাপ নেই। এখন অর্ধেক ভিডিও আমি মানে এডিট করেছি, অর্ধেকটা করবো, ভয়েস ওভার দেবো এখন। ভাত হতে হতে এটা হয়ে যাবে। বাবাই এখনও প্রজেক্ট করা হয়নি ওর, অনেকটাও তো করছে, কালকে জমা দিতে হবে। আর তখন সব দেখলে না বাইরে রোদ্রে দিয়েছিলাম, তুলে নিয়ে এসে রেখেছি, বালিশ টালিশ সব এনেছি, এগুলো একদম অন্ধকার করে মেঘ করেছে বাইরে, যখন তখন বৃষ্টি আসতে পারে, মানে রোদটা নেই যে শুকাবে, রোদের ব্যাপারটা সেটা নেই। তার থেকে বাবা ঘরে ফ্যানের হাওয়াই শুকাক, তাই যা রোদ খেয়েছে সকালবেলা একটু ওই এনাফ। এখন এই জানলাটা খুলে আছি, এইখানটায় বসে আছি, এখানে বসে বসে আমি এডিট করছি। ওই পাশের জানলাও বন্ধ করে দিলাম। ভাত তো হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখে ঘরে চলে যাবো, ঘরে গিয়ে ফ্যানের হাওয়ায় বসে বসে ভিডিও এডিট করব। এখন আমার ভিডিও এডিট করে আপলোডে বসিয়েছি, আর এদিকে ভাত রান্না হয়ে গেছে এই যে, আর এখানে ডিম অমলেট করছি, এখানে ডাল তরকারি সব কিছু গরম করে নিলাম। ডিমটা দুটো ডিম একসাথেই পেঁয়াজ দিয়ে অমলেট করছি, লঙ্কা নেই আজকে তো আর সে মা আজকে তো আর বাজার করতে পাঠায়নি, লঙ্কা নেই, লঙ্কা ছাড়াই করলাম। ওরা দুজন খাবে ডিম, আমি খাবো না। ওই বাড়ির দিদিভাই আবার মাছ দিয়ে গেল, বাটা মাছ। বাটা মাছ তো তোমাদের দাদা ভাই খায় না, আর বাবাই তো কোনো মাছই খায় না, ওই জন্য দুটো ডিম একসাথে করে পেঁয়াজ দিয়ে ভেজে দিলাম, ওরা দুজন খাবে। মাঝখান থেকে দেখো ভালো করে কাটতে পারলাম না, ভেঙে গেল। এখন আমি আর বাবাই খাবো, তোমাদের দাদা ভাই এখনো আসেনি। যে বাটা মাছের ঝাল দিয়েছে দিদিভাই।
এই বাবা, বৃষ্টি পড়ছে বাইরে? না, বৃষ্টি এখনো শুরু হয়নি। বাবা স্নান করে নিয়েছে, বাবার প্রজেক্ট হয়ে গেছে, প্রজেক্ট করে স্নান করে নিয়েছে। তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর রান্না বান্না তো সেরকম কিছু করিনি, সকালবেলা চাউমিনটা করেছিলাম, আর এখন দুপুরে ভাত খেলাম। তো দু একটা থালা আর বাটি হয়েছিল, বাটি চামচ, সেইগুলোই ভাবলাম আমি একটু মেজে নিই, কারণ কালকে না মাসি আসবে কি আসবে না ঠিক নেই, বলেছে পারলে আসবো, না আসলে উনি ডাক্তার দেখাতে যাবে কোথায়, এখন যদি বৃষ্টি না হয় তাহলে বলেছে যাবে ডাক্তার দেখাতে। এবার তাই আর সেই চান্স নিলাম না, সে আসুক কি না আসুক আমি একটু বাসন মেজে কমিয়ে রাখি, নইলে সকালবেলা আমার উপরে এত চাপ হয়ে যাবে। আর এই ন্যাকড়াগুলো তুলে নিয়ে আসলাম বাইরের থেকে, রোদ তো নেই এই দুদিন ধরে, একটা পাতলা ন্যাকড়া রান্নাঘরে, তাই শুকাতে হচ্ছে। তো এখন তোমাদের দাদাভাই বাড়িতে আসলো, ও খেয়ে দিয়ে শুতে গেল, আর আমি এখন দরজা টরজা বন্ধ করে আসবো, তাই এই শাড়িটা ওই ঘরে মেলে দিলাম, এখন আমিও শুতে যাব। এই যে আমাদের সন্ধ্যের চা, আজকে অনেকটা রাত হয়ে গেছে, 8টা বেজে গেছে, তারপরে চা খাচ্ছি। আমি না ঘুমিয়ে পড়েছিলাম সন্ধ্যেবেলা, ঘুমিয়ে পড়েছি, ঘুমিয়েছি 6:30 না 6টার সময় ঘুমিয়েছি, উঠেছি 7:30টার সময়, তারপরে একটুখানি ফোন দেখলাম, কফি নেই, তারপরে বাবাই সন্ধে দিয়ে দিল, আর আমি চা বানালাম। না বিস্কুটটা বের কর তুই, আমি দেখি ওই ঘরের জানলা খোলা আছে কিনা দেখি। আর দেখো কিছু শুকায়নি, এখানে মেলা রয়েছে, শাড়িটা শুকিয়ে গেছে, নরম শাড়ি তো, তবে কালকে একটুখানি রোদে দেবো। এই যে সন্ধে দিয়েছে বাবাই। আর আমাদের ঘরের দিকে তাকানোর মতো নেই দেখো, উফ, এই জামা কাপড়ের ইয়েতে এগুলো সব নামাবো, দেখবো শুকিয়েছে কিনা, যদি শুকায় সব ইয়ে করবো। এখন জানলাটা টেনে দিই। কি হলো? আর দুপুরবেলা তো কিচ্ছু রান্না করিনি, কোনো সবজি টবজি সব ফুরিয়ে গেছিলো, যা মানে ছিল সব কালকে রান্না করে ফেলেছিলাম। এখন তোমাদের দাদাভাই এই পাড়ার দোকান থেকে গিয়ে এই আলু, পেঁয়াজ, টমেটো, কি বলে এটাকে, উচ্ছে বাড়িতে রয়েছে, আবার নিয়ে এসছে। রাত্রেবেলা দেখি হয় ডাল সেদ্ধ, আলু সেদ্ধ ভাত করবো, ডিম ভাজা তাই করবো, আর ডিম অমলেট করে আলুর তরকারি করে ঝোল, দেখি যে কোনো একটা কিছু করব। কি করব এখন বুঝতে পারছি না, সেটা আমার মুডের ওপরে ডিপেন্ড করছে। রাত্রেবেলা যেটা ইচ্ছা করবে চটজলদি হয়ে যায় সেটাই করে নেবো ওখানে। ভালোই তো হয়েছে। এই যে এখন বাবাইয়ের প্রজেক্ট করা কমপ্লিট হলো, ও সব দিনের বেলায় লিখে রেখেছে, এখন সব নাম টামগুলো লিখে আমি এই চ্যানেল ফাইলে করে সেট করে দিলাম। আর যেটা কর্মশিক্ষায় বানাতে হবে
সেটা তোমাদের দাদাভাই দুপুরবেলা বানিয়ে দিয়েছে, সেটাকে এখন আমি তুললাম আর কি, ইয়ে করে রাখা ছিল, প্লাস্টার প্যারিসের কাজ তো, ভেবেছিলাম কিনে আনবো দোকান থেকে, তা কোনো দোকানে পাওয়া যাচ্ছে না, পাওয়া গেল না, তাই জন্য ওই তারা ফ্যানের হাওয়ায় মনে হয় শোনা যাবে না, দাঁড়াতে কোনো দোকানে পাওয়া গেল না প্লাস্টার প্যারিসের জিনিস, তাই জন্য ওই গুঁড়ো প্লাস্টার প্যারিস ওটা কিনে নিয়ে এসেছিলো, তাই দিয়ে বানানো হয়। একটু দাঁড়াও দেখাচ্ছি। ওরে বসে বসে আমার পা গেছে, এর উপরে রেখেছি, যদি পড়ে যায়। এই যে দেখো, দেখা এটা, এই বাবা ইয়েগুলো খুলে যাচ্ছে বাবা। এইটা দেখো বানিয়েছে, ও বানায়নি, ওর বাবা বানিয়ে দিয়েছে, প্লেটের মধ্যে করে রেখে আর কি, মানে ছাপ তুলে দিয়েছিল। আমি এই সন্ধেবেলা সেটাকে তুললাম, 2 ঘন্টা দুপুরবেলা এসে করে দিয়েছে, 2 ঘন্টা 3 ঘন্টা মতন ছিল, আমি সন্ধেবেলা তুললাম, তুলে ভালোই এসছে বেশ। তবে এখন একটু, এখনো মনে হচ্ছে একটু কাঁচা কাঁচা আছে ধারটা, দেখতে ভালোই হয়েছে। পেছনটা আমি এইগুলো ছোটোবেলায় আমরা কত করেছি, আর এখন ছেলের জন্য করতে হচ্ছে। তাই এই প্রজেক্ট হয়ে থাকলো ওর আর চিন্তা নেই। এখন পড়ার যেগুলো বিষয় আছে, কালকে তো মৌখিক পরীক্ষা হবে, সেগুলোই করবে। হাতে লেগে যাচ্ছে, কি করে তুই নিয়ে যাবি, হাতে ধরে নিয়ে যেতে হবে।
ক্যারি ব্যাগে নিয়ে যাবো।
ক্যারি ব্যাগে নিয়ে গেলে কোনা বাড়ি লাগলে ভেঙে ভেঙে যাবে। ওই ক্যারি ব্যাগের মধ্যে ভরে দেবো, কিন্তু হাতে এরমভাবে নিয়ে যেতে হবে, কোনো ব্যাগে ভরা যাবে না বা এরম ঝুলিয়ে নিয়ে যাবে না। হাতে ভালো করে এইভাবে একটার পরে দেখে এইভাবে নিয়ে যেতে হবে। তো স্কুটিতে উঠে যাবি তো নিয়ে যাবি এইভাবে। দেখানো অবধি ইয়ে দেখানো হয়ে গেলে তারপরে যদি একটু ভেঙে টেঙে যায় কোনো অসুবিধা নেই, বাড়ি এসে রিপেয়ার করে নেওয়া যাবে। কিন্তু স্কুল পর্যন্ত যেন অক্ষত যায়, এটা একটুখানি মানে পড়লেই হাতের থেকে পড়লেই যাবে ভেঙে। তো চলো এখন পড়ে নিক, আর রাত্রিবেলা রান্না করতে হবে। এখন 9:30 বাজে, দেখা ঘড়িটা 9:29 দেখা যাচ্ছে, এখন দেখা যাবে নটা, এই 9:30 হয়ে গেল, রাইট 9:30 বাজে। আমার ইচ্ছাই করছে না রান্না করতে। দেখি একটু ডাল সিদ্ধ বসিয়ে আসি, ডাল সিদ্ধ আর আলু মাখা করবো, আর খাওয়ার সময় ডিম ভেজে নেবো। এখন একটু ডাল বসাচ্ছি, আর ডালের মধ্যে আলু সেদ্ধ টমেটো সেদ্ধ দিয়ে দিলাম একবারে, আর লঙ্কা দিয়েছি, একটু লবণ দিয়েছি, দিয়ে ডালটা সেদ্ধ করছি। ডাল সেদ্ধ মাখা খাবো। আগের দিন সেই মাখা ডাল তো খেতে পারিনি, তোমাদের দাদাভাই বললো ফোড়ন দাও, তাই জন্য আর খাওয়া হয়নি। আজকে একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে খাবো। আর এই আলু আর টমেটোটা আলাদা মানে মাখবো, আলু সেদ্ধ মাখবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই যে টমেটো আলুটা বের করবো, করে মাখবো। আর এখানে ডিম সেদ্ধ বসালাম, মানে প্ল্যানে চেঞ্জ করলাম, ডিম ভাজা দুপুরবেলা খাওয়া হয়েছে, তাই ভাবলাম ডিম সেদ্ধ করি এখন। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি, ডালটাকে মাখবো বলে।
আর আলু সেদ্ধ মাখবো বলে।
ডিমটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, আর হয়ে গেলে বাবাইকে খেতে দেবো। আর আলু টালু সব মেখে রেখে দিয়েছি আমি, ডালটাকেও পেঁয়াজ টেয়াজ দিয়ে সব মেখে রেখেছি। এখন জলের বোতলগুলো দেখছি সব খালি, সেগুলোই ভরবো। আর বেসিনের থেকে যা এঁঠো বাসন সব নামিয়ে গামলায় নামালাম। গামলায় যেই মাজা বাসনগুলো ছিল সেগুলো সব ক্যাবিনেটে ভরলাম। অনেকগুলো কাজ আর কি করে নিয়েছি, যাতে সকালবেলা এই চাপগুলো আর না থাকে। মানে এটা ভেবেই চলছি, যদি সকালে মাসি না আসে তাহলে তো আমার অনেকটা কাজ এগিয়ে রাখতে হবে, সেটাই করে রাখলাম।
এই যে এখন আলু ভাতে মেখে নিয়েছি, আর ডাল সেদ্ধ, এর মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আর সর্ষের তেল লবণ টবণ দিয়ে মাখা। এটা বাবাইয়ের ভাত, ওকে আগে ভাতটা মেখে দিই, ও খেয়ে নিক, তারপর আমরা খাবো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি চুল বেঁধে নিলাম, বিছনাও করে দিয়েছি, শুয়ে পড়েছে। বাবাই তো ঘুম দিচ্ছে, মানে ঘুমায়নি এখনো, ঘুমানোর মতন ভাব, ওইদিকে আর দেখাচ্ছি না। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।